Dear Rannaghar পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি জানো তো নিজের মতো করে তোমাদের একটা সোয়াবিনের রেসিপি করে দেখাচ্ছি। আমি কিভাবে করছি সেটা দেখো, হয়তো তোমরাও জানো, কিন্তু আমি আমার মনের মতো করে রেসিপিটা তৈরি করছি। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আর এখানে আলু নিয়েছি, আর এখানে সোয়াবিন সেদ্ধ করে রাখা আছে। ভালো মতন তেলটা গরম করে নিতে হবে। এবার কড়াইতে পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দিলাম। এবার এই আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো এখন লাল করে ভেজে নিতে হবে, ভালো করে আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুটা হয়ে এসছে। এবার সোয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার সোয়াবিনটা আর আলু দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। সোয়াবিনটাও ভালো করে লাল লাল করে ভাজা হবে। ভাজা হোক, ভালো লাগছে না। সোয়াবিন আলু একসাথে ভালো করে ভাজা হয়ে গেছে। এটা এবার নামিয়ে রাখছি, নামিয়ে নিচ্ছি। কড়াইতে আবার একটু তেল দিয়ে দিলাম। এবার একটু তেজপাতা ফোড়ন, আর এক চামচ জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি।
এবার জিরা তেজপাতাটা হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাও ভালো করে ভেজে নিচ্ছি। এবার টমেটোটাও দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে টমেটোটা ভালো করে ভেজে নিচ্ছি। এবার এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, মানে পেস্ট করে রাখা আছে। এবার এক এক করে সব মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে একটু জল দিয়ে দিলাম, মশলাগুলো যাতে পুড়ে না যায়। 1 চামচ হলুদ দিচ্ছি। আর 1 চামচ এখানে ধনে আর জিরে পাউডার। আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এখানে একটু যেটা হচ্ছে এমনি ঝাল, সেই লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। ঝাল যে যা মতো দিয়ে নেবে, যে যেরকম খাও সে সেরকম দিয়ে দেবে। এবারে 1 চামচ নুন দিলাম। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা যায়। একটু ব্যালেন্সের জন্য একটুখানি আখের গুড় দিয়ে দিলাম। যে চিনি খা চিনি দেবে, আমি তো চিনিটা খাই না, এই জন্য আমি আখের গুড় দিলাম একটু ব্যালেন্সের জন্য।
এবার মশলাটা ভালো করে কষে এসছে, এবার সোয়াবিনটা দিচ্ছি। দিয়ে এবার সোয়াবিনের সাথে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। রেসিপিটা বাড়িতে বানিয়ে খেও, দারুণ লাগবে। এবার জল দিয়ে দিচ্ছি। বেশি জল দেব না, একটু গামাখা গামাখা টাইপের করবো। আলুগুলো তো সেদ্ধ হবে, এই জন্য জলটা দিলাম। এবার ঢেকে দেবো। আমি ঢেকে দিয়েছিলাম, তা আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, এরকম মাখা মাখা হয়ে এসছে। এবারে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু গরম মশলার গুঁড়ো দিলাম, আর এখানে একটু ঘি দিলাম। সোয়াবিনের রেসিপি তৈরি হয়ে গেছে। পুরো মাংসের মতো খেতে লাগবে, মাংসের থেকেও হার মানিয়ে যাবে সোয়াবিনের রেসিপি। একবার বাড়িতে বানিয়ে আমার মতো করে তৈরি করে দেখো, খুব ভালো লাগবে। যদি রেসিপি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা কিন্তু ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, এই কামনাই করি। টাটা।